অ্যাসেসমেন্ট করি, ঠিক আছে? মানে যে সময় বসার কথা, ঘাড় শক্ত হওয়ার কথা, যে সময় চোখে তাকানোর কথা, সেগুলো ঠিক আছে কিনা। এগুলো ইম্পর্টেন্ট এই কারণে যে বিশেষ করে যাদের ঘন ঘন ঠান্ডা কাশি লাগে, তাদের হাইপোথাইরয়েডিজম অর্থাৎ হরমোনের কোনো সমস্যা আছে কিনা, গ্রোথ ডেভেলপমেন্টের কোনো প্রবলেম হচ্ছে কিনা, অথবা কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে কিনা, এগুলো দেখার জন্য। তো এটা আপনারা এমনি গ্রসলি বলেন, তার সাথে সাথে আমি এমনিতেও বাচ্চাকে দেখব। সেটা হচ্ছে যে, বাবা এটা একটু দাও তো আমাকে, তোমার সাথে আজকে আমি বন্ধুত্ব তৈরি করবো। হ্যাঁ, তো প্রথম হচ্ছে আমরা ভিশন দিয়ে শুরু করব। ভিশন হচ্ছে সুন্দর করে চোখ নাড়ছে, তাই না, এবং ফিক্স করতেছে। তো এটা it is if the child can not fix and move eyes, then below 6 weeks.
কটা করা দেখতে
If the child can move eyes and can fix the toy, then above 6 weeks. Then we'll do fine motor examination. Fine motor examination includes, now babu, take it. Baby বাচ্চা এক হাতে এটা নিবে, ঠিক আছে, এক হাতে নিবে আর এক হাতে এটা দিব। হ্যাঁ, এটা ওই হাতে নিয়ে তারপর এটা নিবি। ইউজুয়ালি এটাই বাচ্চাদের ধর্ম। হ্যাঁ, এ কি করে ও ওইটা হ্যাঁ, ওইটা নিয়ে এটা দিবে, এটা দিবে। আচ্ছা, এখন এটা দিব। হ্যাঁ, নাও, এটা নাও, এটা নাও, এটা
আসসালামু আলাইকুম স্যার, ফিরে আছেন?
আচ্ছা, না এটা নাও, এবারে ধরো,
ওদিকে আছে ভিতরে, দেরি করুন।
এটা বড় হয়ে গেছে না, ধরো, আচ্ছা, ধরো পারতেছে না, বড় হয়ে গেছে জিনিস।
লবণ দিয়ে।
আপনি বলে বলছেন লবণ দিয়ে।
আর এটা, আচ্ছা, এটা ধরলাম তো।
ওরা বলতেছে যে স্যারে বলেছে লবণ দিয়ে আছে, আপনি তো
আর তৃতীয় নাম্বার হচ্ছে যে যখন বাচ্চা এটা রিলিজ করবে এবং এটা নিবে তারপরে, তখন বুঝতে হবে তার ডেভেলপমেন্টাল এজ হচ্ছে 11 month, 7, 8, 9, 9 months.
না, সমস্যা নাই।
আচ্ছা, তারপরে আমরা আর একটা
এই ভাই, স্যারে বলছে লবণ
করবো, সেটা হচ্ছে যে ছোট্ট একটা অবজেক্ট নিব, ধরা যাক এটা হচ্ছে জেমস চকলেট, অথবা বলা হয় যে দেখি বাবু এটা নাও তো, এটা নাও, এটা এটা নাও, এই যে ওর কিন্তু গ্রিপটা ইন্ডেক্স ফিঙ্গার এবং thumb, this means at least 11 months of developmental age.
যে বলছে তাকে ওই
তারপরে আমি তাকে দেখাবো যে সে আঁকাইতে পারে কিনা, লিখতে পারে কিনা। এটা কলম ধরতে পারো বাবু? ধরো, ধরে এরকম করে আঁকাও। If the baby can give a dot, যদি একটা ডট দেয় তাহলে তার বয়স হচ্ছে 1 বছর, ডেভেলপমেন্টাল এজ। যদি স্ক্রিবল করে, জাস্ট এরকম করে আঁকাইতে পারে, তাহলে হচ্ছে 15 থেকে 18 মাস বয়স।
হুম।
যদি একটা এরকমভাবে সুন্দর করে একটা হরিজন্টাল লাইন টানতে পারে, তাহলে then the baby is about 2 years old, 2 বছর বয়স। এবং নাও
জানি।
আচ্ছা, তাহলে ওর developmental age below 1 year, 1 বছরের কম, ফাইন মোটর। তারপরে baby can draw circle at the age of 3 years, can draw cross or a at the age of 4 years and can draw triangle, ত্রিভুজ আঁকতে পারে 5 বছর বয়সে। যেহেতু ওর বিলো 11 ইয়ার্স, সুতরাং আমাদের আর সামনে প্রসিড করা দরকার নাই, will no proceed further. এখন হচ্ছে গ্রস মোটর। হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ। দেন গ্রস মোটর অলরেডি আমরা দেখে গেছি যে বাচ্চাটার ঘাড় অলরেডি শক্ত হয়েছে, অর্থাৎ 3 মান্থস অ্যান্ড অ্যাবাভ। এখন বাচ্চাটা তো ঘাড় শক্ত হয়েছে, এখন সে বসতে পারে কিনা সেটা আমরা অ্যাসেস করবো, will assess for seat. তো এখানে আমরা তাহলে দেখি বাবুটা বসতে পারে কিনা। বসে দেন, আমরা আছি, করবে না ইনশাল্লাহ। অনেক কিছু কানবে না আজকে, কান্না করা যাবে না আজকে, অনেক অনেক মজা পাচ্ছে। আচ্ছা, if the baby can sit without any help, then the age is about 8 to 9 months. And if the baby can, যদি বাচ্চা হাঁটতে পারে কোনো কিছু সাপোর্ট নিয়ে, ওকে হাঁটতে পারে, কিছু ধরে ধরে হাঁটবে, দেখান দেখান কিভাবে দাঁড়ায়, দেখি দেখি, আপনাকে ধরে দাঁড়াক এখানে।
মানে দাঁড়াতে পারে আর ধরে হাত ধরে হাঁটতে পারে। ও হাঁটতে চেষ্টা করে।
হাঁটতে চেষ্টা করে, কিছু ধরে ধরে হাঁটে। ধরো আমাকে ধরো, দেখি ধরো।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে এখানে এখানে কিছু ধরে হাঁটে পারে না, কিন্তু চেষ্টা করে, তাই না?
চেষ্টা করে খাটের সাইড।
তাহলে গ্রস মোটর ডেভেলপমেন্ট হচ্ছে below 1 year, fine motor below 1 year, gross motor below 1 year, অর্থাৎ ডেভেলপমেন্টাল এজ 1 বছরের কম, ঠিক আছে, 9 থেকে 11 মাস। হ্যাঁ দেখি, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এটা।
এখন আমরা আর একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে যে তার হচ্ছে হিয়ারিং অ্যান্ড ডিস্ট্রাকশন টেস্ট করব। হিয়ারিং অ্যান্ড ডিস্ট্রাকশন টেস্ট কীভাবে করব, যে ও এর দিকে তাকায় থাকবে, হ্যাঁ, আমি যখন আলো জ্বালাবো তখন আপনি এভাবে শব্দ করে উঠবেন পিছন থেকে, ও পিছনে কতটুকু তাকাতে পারে সেটা দেখবো। আমি স্টার্ট বলে তখন শব্দ করবেন, এখন না, এখন না, স্টার্ট হয় নাই, অনেক দূরে বেল আসলে বাজানোর কথা বলেন, ও তো তাকাচ্ছে না। হিয়ারিং টেস্ট করতেছি। আচ্ছা আচ্ছা, মানে এটা আসলে বেল বাজানোর কথা এই জন্যই বলা হয়। তাহলে আপনিই করেন, আপনি সামনে আসেন, আমি একটু দেখি। ও করবেন, আপনি ভয় পাবেন না, আপনি সামনে চলে আসেন, এখানে চলে আসেন। এটা আলো জ্বালায় নেন, আমি আলো জ্বালাই। হ্যাঁ, এটা ওর হাতে দেন, ওর দিকে, ও এখন এদিকে মুখ করছে না। আচ্ছা, তাকাচ্ছে। Gross motor, fine motor and hearing, vision reveals below gross motor below 11, about 10 to 11 months. তাহলে আমরা যদি একটা বাচ্চা আমাদের কাছে আসে, তো ওর আমরা এসব টেস্ট করে বলে দিতে পারবো যে একটা বাচ্চার নর্মাল ডেভেলপমেন্টাল এজটা কত। আমি কিন্তু বাচ্চাকে আমি খেয়াল করি নাই বাচ্চার বয়সটা কত, আগে হয়তো দেখছি ভুলে গেছি। ওর ডেভেলপমেন্টাল এজ যেটা, সেটা হচ্ছে 9 থেকে 11 মাস। ওর এখন বয়স কত, মানে এমনি বয়স কত?
এমনি বয়স এই যে এই 22 তারিখ আসলে 11 মাস পূর্ণ হবে।
11 মাস, তাই না?
হ্যাঁ।
তাহলে কিন্তু ঠিকই আছে, মানে ডেভেলপমেন্ট কিন্তু ডিলে নাই, যাক ভালো আছে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, thank you.